আসসালামু আলাইকুম, AMIE Education Point-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইউসুফ। প্রিয় AMI শিক্ষার্থীবৃন্দ, আর মাত্র 2 মাস পরে AMI পরীক্ষা শুরু হতে যাচ্ছে। সময় মাত্র 2 মাস। পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট আর মাত্র 4 দিন আছে। এই সময় এসে আমাদের মধ্যে একটি খুব বেশি দ্বিধায় ভুগি আমরা, সেটি হচ্ছে বিষয় নির্বাচন করা, যে কোন বিষয়টি আমরা পরীক্ষা দিব। তো এই বিষয় নিয়ে আজকে ভিডিওটি। সুতরাং যারা কনফিউশনে আছেন যে কোন কোন বিষয়গুলো পরীক্ষা দেওয়া উচিত, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। যারা প্রথমবারে পরীক্ষা দিবেন অথবা যারা আগেও পরীক্ষা দিয়েছেন এবারও দিবেন, সবার জন্য আজকের এই ভিডিওটি। তো আমরা জানি যে সর্বোচ্চ 4টি সাবজেক্ট পরীক্ষা দেওয়া যায়, একটিও দেওয়া যায়, দুটিও দেওয়া যায়, তিনটিও দেওয়া যায়, অর্থাৎ আপনার ইচ্ছে মতো বিষয় আপনি সিলেক্ট করতে পারেন। এখন অনেকের মধ্যে হয়তো এটা কাজ করে যে আমার পরীক্ষা প্রিপারেশন একদম নাই, আমি পরীক্ষা এবার দিব না। এটা যেমন ভুল, আবার আমার কোনো প্রিপারেশন নেই বাট আমি 4টা পরীক্ষা দিব, এটাও তেমন ভুল। সুতরাং সাবজেক্ট সিলেকশন করাটা খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করে আপনার সামনের সেমিস্টারগুলোর জন্য। এই জায়গায় খুব ভালো একটা বিবেচনা বা বুদ্ধির পরিচয় দিতে হবে, যে না হলে আমরা সামনের সেমিস্টারের জন্য আমরা কনফিডেন্সটা হারিয়ে ফেলবো। তো আজকের ভিডিওতে আমি মোটামুটি সার্বিক সবকিছু নিয়ে আলোচনা করব। প্রথমত যারা প্রথমবার পরীক্ষা দিবেন তাদের জন্য এটা আলোচনা করি। প্রত্যেক ডিপার্টমেন্টের জন্যই আমরা 4টা করে সাবজেক্ট শুরুতে সিলেক্ট করে দিয়েছিলাম। যারা শুরু করেছিল একেবারে প্রথম দিকে, তখন আমরা 4টা করে বিষয় দিয়েছিলাম। সেই 4টা বিষয়ের উপর আমরা এখন কাজ করব, দেখব কি হয়। দেখেন, বিষয় নির্বাচন করার সময় দুটা পয়েন্ট খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে টাইম, যে আপনার হাতে সময় কেমন আছে, টাইমটা খেয়াল করতে হবে। অ্যান্ড then হচ্ছে প্রিপারেশন, যে এই মুহূর্তে আপনার প্রিপারেশনের কি অবস্থা। তবে সময় এবং প্রিপারেশন এই দুটার উপর বেস করে কিন্তু আমাদেরকে সাবজেক্ট চুজ করতে হবে। সময় আর মাত্র 2 মাস সময় আছে, তাহলে টাইমস আপনি 2 মান্থস পাচ্ছেন। প্রিপারেশন বলতে বোঝাচ্ছি যে এই মুহূর্তে আপনার প্রিপারেশনের কি অবস্থা, এই দুটোর উপর ডিপেন্ড করে সাবজেক্ট সিলেকশন করতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম সময় এবং প্রিপারেশন নিয়ে আমাদের আলোচনাটা হবে। তো আমি যদি একটু প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে কথা বলি তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। কয়েকটি সাবজেক্ট সবারই থাকে, শুরুতে যেগুলো আমরা দিয়েছিলাম আপনাদেরকে, ধরেন ম্যাথ, ওকে, ম্যাথ সবারই আছে, ম্যাথ 1। 2 নাম্বার ছিল ফিজিক্স, সবারই আছে। তারপর হচ্ছে ফ্লুইড মেকানিক্স, এটি 3টা ডিপার্টমেন্টের আছে ফ্লুইড মেকানিক্স। 4 নাম্বার ছিল ইঞ্জিনিয়ারিং মেকানিক্স, মেকানিক্যাল এবং সিভিলের আছে।
তারপর হচ্ছে 5 নাম্বার এলিমেন্টারি ইলেকট্রিক্যাল, শুধুমাত্র ইলেকট্রিক্যালের। সিএসসি এবং কেমিক্যালকে প্রথম সেমিস্টারে আমরা যে চারটা সাবজেক্ট দিই তার মধ্যে একটা দুইটা তো এখানে পেয়েছেন, এই দুইটা থাকে, এই দুইটার সাথে আরো দুইটা অ্যাড হয়, তার মধ্যে একটা হচ্ছে ম্যাথ 2 দিয়ে দিই আমরা কম্পিউটার এবং কেমিক্যালকে, অ্যান্ড then হচ্ছে 4 নাম্বার ইংলিশ অ্যান্ড ইকোনমিক্স, ইংলিশটা আমরা দিই। ওকে, এখন কিভাবে আমরা চারটা সাবজেক্ট সিলেকশন করব, কিভাবে বুঝবো করা উচিত? আমরা সময় পেলাম 2 মাস সময়, 2 মাসের মধ্যে আমাকে পড়াশোনা করতে হবে। আর প্রিপারেশন কি অবস্থা? যদি এমন হয় যে প্রত্যেকটা সাবজেক্টে আপনার মিনিমাম 70% প্রিপারেশন আছে, যে কোনো সাবজেক্ট মিনিমাম 70% প্রিপারেশন এই মুহূর্তে আছে, এটা 50% থাকলেও চলবে, এটা 50% থাকলেও চলবে, এটা 60% থাকলে চলবে। যদি এই অবস্থা হয় প্রত্যেকটা সাবজেক্টের, তাহলে কোনো টেনশন নেই, আপনি চারটা সাবজেক্টেই জন্য এখন থেকে প্রিপারেশন নিতে পারবেন। এতে করে কমপক্ষে আগামী 2 মাস পর ফাইনালি আপনার preparation minimum 80 to 90% syllabus cover থাকবে। পার্সেন্টেজটা কিভাবে বুঝবেন? যদি আপনি সিলেবাস না বুঝেন পার্সেন্টেজ কিভাবে বুঝবেন? এই জন্য আপনাকে সিলেবাসটা বুঝতে হবে। প্রত্যেকটা সাবজেক্টের শুরুতে আমরা কিন্তু সিলেবাস দিয়ে দিই, নাম্বার ডিস্ট্রিবিউশন থাকে। সুতরাং আপনি যখন ওই বইয়ের 10টা অধ্যায় আছে, আপনি যখন 7টা অধ্যায় শেষ করবেন আর বুঝে গেলেন আমার 70% ক্লিয়ার, 8টা অধ্যায় আমার 80% ক্লিয়ার, তাহলে সিলেবাস জানলেই আপনি বুঝতে পারবেন পার্সেন্টেজের ব্যাপারটা। তাহলে যে এই বিষয়গুলো যদি এই পার্সেন্টেজ যদি আপনার প্রিপারেশন কভার হয়ে থাকে আগামী 2 মাসে আপনি মিনিমাম এতটুকু যাবেন, তাহলে আপনার পরীক্ষায় অংশগ্রহণ করতে কোনো সমস্যা নেই, আপনার পরীক্ষা আশা করি ভালোই হবে। তাহলে আপনি 4টা করে সবগুলো পরীক্ষা দিতে পারবেন, যে কোনো ডিপার্টমেন্ট 4টে অ্যাটেন্ড করতে পারবেন। বাট যদি এমন হয় যে আপনার প্রত্যেকটাই 70% করে নাই, আরো কম করে আছে, লাইক যদি এমন হয় যে সবগুলো আপনার 50% করে আছে, হয়তো কোনোটা 60 কোনোটা 50 এরকম বা 40 এবার এরকম আছে, যদি সবগুলি 50% মানে অর্ধেক সিলেবাস কভার করা আছে, তাহলে আপনি এভাবে 4টা পরীক্ষা দেওয়া ঠিক হবে না, রিস্ক হয়ে যাবে, দেখা যাবে প্রত্যেকটা পড়তে গিয়ে কোনোটাই ভালোভাবে প্রিপারেশন হবে না। I think এটা দরকার নেই। এই সময় আপনি যেটা করতে পারেন, এখান থেকে আপনি যে কোনো একটা সাবজেক্ট বাদ দিতে পারেন, সেটা আমি বলবো অবশ্যই ফ্লুইড মেকানিক্স। এটি এমন একটি বিষয় যে বিষয়টা আপনি যদি ফাইনালি কমপক্ষে 80% প্রিপারেশন না থাকে তাহলে এই বিষয়ে পরীক্ষা দেওয়া উচিত না। শর্টকাট কোনো মেথডে এই সাবজেক্টে ভালো করা যায় না সহজ। সুতরাং ফ্লুইড মেকানিক্স বিষয়টা যদি 50% 80% আপনার সিলেবাস কভার না থাকে পরীক্ষা আপনি দিবেন না।
তাহলে ফ্লুইড মেকানিক্সটা বাদ দিয়ে সেক্ষেত্রে আপনি এটার জায়গায় একটা নতুন সাবজেক্ট নিয়ে আসেন, সেটা হতে পারে ইংলিশ অ্যান্ড ইকোনমিক, সহজ সাবজেক্ট, এটা আপনি অ্যাড করেন, ইংলিশ অ্যান্ড ইকোনমিক। ওকে, আচ্ছা, তাহলে আপনারা বুঝতে পারলেন যদি আপনার এরকম চারটা সাবজেক্টের মধ্যে সবগুলো 50% প্রিপারেশন থাকে এই মুহূর্তে, তাহলে একটা বাদ দিতে হবে। একটা বাদ দিয়ে তার জায়গায় আপনি ইংলিশ ইকোনমিক সাবজেক্টটা অ্যাড করেন, তাহলে আপনার বাকি তিন বিষয়ের উপরে প্রিপারেশন নেওয়ার যে একটা এফোর্ট অনেক বেড়ে যাবে এবং ইংলিশ সহজ সাবজেক্ট সহজে প্রিপারেশন নিতে পারবেন। এটা নতুন সাবজেক্ট, ভয় পাওয়ার কিছু নাই, মানে আগামী 2 মাসে আরামসে পড়লেও এটা পাশ করতে পারবেন, ভালো করতে পারবেন। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যাদের সবারই 70% করে প্রিপারেশন অলরেডি আছে, চারটা দিতে পারবেন। যাদের প্রিপারেশন দেখা যাচ্ছে 50% করে আছে চারটা বা তিনটা, তারা অবশ্যই একটা সহজ থেকে নেবেন, একটা বাদ দিয়ে। যাদের এমন অবস্থা আছে যে আসলে আপনার প্রিপারেশন তিনটা সাবজেক্ট এর মধ্যে তিনটাই 50%, যে কোনো তিন সাবজেক্ট, এটা যে কোনো সাবজেক্ট, ম্যাথ 2 হোক, ম্যাথ 1 হোক, ফিজিক্স, ফ্লুইড মেকানিক্স, যে কোনো বিষয় যদি আপনার 50% করে প্রিপারেশন থাকে তিনটা বিষয়, তাহলে একটা বাদ দেন, এখান যে কোনো একটা বাদ দিবেন। এখান থেকে অবশ্যই আমি বলবো ফ্লুইড বাদ দিতে হবে যদি প্রিপারেশন কম থাকে। একটা বাদ দিয়ে আপনি আরো দুইটা অ্যাড করতে পারেন। দুইটা কি কি? একটা হচ্ছে ইংলিশ, আর একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। সবারই আছে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, সবার আছে। তাহলে তিনটা থেকে যে কোনো দুইটা, তিনটা থেকে যে কোনো দুইটা ভালো সাবজেক্ট যেগুলো আগে থেকে পড়ছে, আর দুইটা সহজ সাবজেক্ট নেবেন এখন থেকে। এখন থেকে 2 মাস পড়লে হয়ে যাবে, আহামরি কিছু না। তাহলে আপনি চারটা সাবজেক্ট পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবেন। তাহলে আমরা দেখলাম তিনটা কেস। প্রথম কেস, চারটাই 70% প্রিপারেশন আছে, চারটাই দিতে পারবেন। চারটাই যদি 50% থাকে তাহলে আপনি একটা বাদ দিয়ে ইংলিশ অ্যাড করবেন, তাও চারটা থাকে। দেন হচ্ছে যদি এমন হয় যে তিনটে 50% প্রিপারেশন আছে বা 50, 60, 40 এরকম অ্যাভারেজ আছে, তাহলে আপনি একটা বাদ দিয়ে দুইটা অ্যাড করেন, তাও চারটা দেওয়ার সুযোগ আছে। আর যদি এমন হয় যে আপনার যে কোনো দুইটা সাবজেক্টে আপনার 50% প্রিপারেশন আছে, তাহলে আপনি যেটা করবেন, আপনি সেম কাজ করতে পারেন। এই দুইটার সাথে আপনি দুইটা নতুন বিষয়, যেমন যেটা বললাম, একটা হচ্ছে ইংলিশ, একটা হচ্ছে আপনার ড্রয়িং অ্যাড করতে পারেন। যদি এমন হয় যে দুটো বিষয় 50% প্রিপারেশন আছে, আপনি দুইটা অ্যাড করতে পারেন, চারটা দিতে পারবেন। অথবা আপনি চাচ্ছেন না আমি এই দুইটা থেকে যে কোনো একটা দিব, যেহেতু দুইটাই 50%, একটা দিব, একটা নিব, আর এখান থেকে দুইটা নিব, তাহলে আপনার পরীক্ষা তিনটা দেওয়ার সুযোগ তৈরি হবে। তাও এটাও ভালো যে আপনি তিনটা পরীক্ষা দিচ্ছেন, দুইটা সহজ থেকে আর আগে দুটো থেকে যে কোনো একটা, এটাও হতে পারে। আচ্ছা, আশা করি বুঝতে পারছেন। এখন আমি আলোচনা করব, তাহলে বুঝতে পারলাম যে যাদের চারটা সাবজেক্টেই 70% করে প্রিপারেশন আছে, তারা এখন থেকে ভালো করে পড়লে চারটা দিতে পারবে। যদি আপনি একটু মনে করেন যে আমি একটু রিস্ক মুক্ত থাকতে চাই, একটু সেফ থাকতে চাই, তাহলে হয়তো আপনি এখান থেকে একটা বাদ দিয়ে আপনি একটা সহজ বিষয় আপনি অ্যাড করতে পারেন। মানে অর্থাৎ এখান থেকে তিনটা আপনি এখান থেকে তিনটা নিলেন, নতুন করে একটা সহজ থেকে নিলেন, তাও চারটা হতে পারে। অথবা যাদের প্রিপারেশন চারটাই 50%, তারা তো অবশ্যই তিনটা রাখবেন আর একটা নতুন করে অ্যাড করবেন। যাদের প্রিপারেশন লাইক আপনার, তাহলে যাদের চারটাই 50% প্রিপারেশন আছে তারা কি করবেন, তারা হচ্ছে তিনটা রাখবেন, একটা নতুন করে নেবেন। যাদের তিনটা 50% প্রিপারেশন আছে তারা কি করবেন, তারা হচ্ছে দুইটা রাখবেন, একটা নতুন করে নেবেন, বা দুটাই নতুন করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। অথবা দুইটা রাখলেন, একটা নতুন করে নিলেন, অথবা একটা রাখলেন, দুইটা নতুন করে নিলেন, যেভাবে ভালো লাগে, কোনো সমস্যা নাই। তাহলে আমার কথা হচ্ছে যেই সাবজেক্টগুলো আপনার 70% ফাইনালি ক্লিয়ার হবে না, সেগুলো পরীক্ষা দেওয়া উচিত হবে না। গেল। এবার ধরেন যাদের কোনো প্রিপারেশন নাই, একেবারে কোনো প্রিপারেশন নাই, জিরো প্রিপারেশনে আছেন, তারা কি করবেন? আপনি দুইটা পরীক্ষা দিতে পারবেন, কোনো ব্যাপার না। এখন থেকে ভালো করে পড়লে দুইটা পরীক্ষা এখনো দেওয়া যাবে, সুযোগ আছে। যে 2 মাস সময়, 2 মাস সময় কিন্তু কম না, অনেক সময়। এই 2 মাস সময় যদি ভালো করে পড়েন তাহলে দুটো বিষয় দিতে পারবেন। এই দুই বিষয় কি কি সবারই আছে এমন দুই বিষয়, একটা হচ্ছে ইংলিশ অ্যান্ড ইকোনমিক এটা, আর একটা হচ্ছে এটা একই সাবজেক্ট ইংলিশ অ্যান্ড ইকোনমিক, দুইটা পার্ট, সাবজেক্ট একটাই। আরটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, সবারই আছে। কম্পিউটার ডিপার্টমেন্ট যারা আছেন তাদের হচ্ছে ড্রয়িং নাই, সে ইংলিশ রাখবেন, সাথে ম্যাথ ওয়ান, ফিজিক্স যে কোনো একটা রাখবেন। তাহলে যারা জিরো প্রিপারেশন তারা এই দুই সাবজেক্ট আপনি ফর্ম ফিল আপ করে ফেলেন, এই দুই বিষয় এখন থেকে পড়লে সহজ হয়ে যাবে। পরীক্ষা একেবারে অ্যাটেন্ড না করা ঠিক না, কারণ দুই বিষয় পরীক্ষা দিলে দুই বিষয় পাস যদি করে ফেলেন, আপনার সাবজেক্ট দুটো কমে গেল, একটা এক্সপিরিয়েন্স হলো, পরের সেমিস্টারে পরীক্ষা যাওয়ার ভয়টা কেটে যাবে এবং একটা অভিজ্ঞতা কাজে দিবে এবং কিভাবে প্রিপারেশন নিতে হয় তা বুঝতে পারবেন, কোশ্চেন প্যাটার্ন বুঝতে পারবেন। সুতরাং অবশ্যই পরীক্ষা দেওয়া উচিত, আর সময় খুবই কম। এর বাহিরেও যাদের মনে হবে যে আপনার আমাদের সাথে একটু কথা বলার প্রয়োজন, আপনারা চাইলে উইলিংলি আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে কোনো সাবজেক্ট সিলেকশনের ব্যাপারে। আর এই দুই সাবজেক্ট যেহেতু একবার নতুন সাবজেক্ট, আমরা এই দুই বিষয়ের জন্য আমাদের নতুন একটা অনলাইন ব্যাচ শুরু হয়েছে। আপনারা চাইলে আমাদের নতুন অনলাইন ব্যাচে জয়েন করে আপনারা এই 2 মাসে একটা ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষা অংশগ্রহণ করতে পারেন। তো আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক অনেক কাজে দিবে। আর আরেকটা কথা বলি, সেটি হচ্ছে যারা রেগুলার পরীক্ষা দিচ্ছেন, আগেও দিয়েছেন, আমি যে বিষয়গুলো এখানে দেখিয়েছি এর বাইরে যে বিষয়গুলো আছে, যে কোনো সাবজেক্ট যদি কারো মিনিমাম 70% প্রিপারেশন না থাকে তাহলে পরীক্ষা না দেওয়া ভালো। আপনি মিনিমাম 70% সিলেবাস কমপ্লিট আছে প্রথম চারটা সাবজেক্ট ছাড়া অন্য যে কোনো বিষয় মিনিমাম 70% সিলেবাস কমপ্লিট করা আছে, তাহলে আপনি পরীক্ষায় অ্যাটেন্ড করবেন। সুতরাং ভেবেচিন্তে আমাদেরকে পরীক্ষার জন্য সাবজেক্ট সিলেকশন করতে হবে, যাতে আমরা যে সময়টা আছে এই সময়টা কাজে লাগিয়ে ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষা অ্যাটেন্ড করতে পারি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।